স্কুলে যে ক্যাম্প বেঞ্চ গুলো এত দূরে দূরে রাখে, তোমার আর আমার মাঝখানের দূরত্ব বাড়াই দিছে। এই ম্যাডাম আইছে, ম্যাডাম আইছে।
এই কেউ দাঁড়ায় নাই বয়।
তা বাচ্চারা, তোমরা তো এবার দুই হাজার একুশ সালের এইচএসসি ব্যাচ, তোমরা কিন্তু আবার অটো পাসের আশা করো না। শিক্ষামন্ত্রী বারবার অটো পাস দিব না, তাই তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করো, ঠিক আছে? আমি পড়ানো শুরু করি। A plus B whole square সমান সমান এ স্কোয়ার।
ওই বেজালে ফেলাই দিল। এতক্ষণ একটা মুডে ছিলাম, আই হ্যাঁ মুডটাই নষ্ট করে দিল।
ঠিকই কইছস।
একটা ব্যবস্থা করতে হইব।
মনে হয় জামার লগে ঝগড়া করে আইছে।
ওই হুন,
ছেলেগুলোর মাথায় শুধু শয়তানি বুদ্ধি।
ম্যাডাম,
হ্যাঁ
পাঁচ আটা চল্লিশ।
মানে?
না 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 না, মানে পাঁচ গুণ আট সমান সমান চল্লিশ।
ও একটু বুঝে বলবা।
ওই যে এবার তুই ক।
ম্যাডাম একটু ফাঁক করেন,
কি বললা তুমি দুষ্টু?
মানে লেখাগুলো একটু ফাঁক করে লেখেন।
তোমরা একটু বুঝে বলবা, মানে বুঝতে অসুবিধা হয়।
দোস্ত, এবার আমার পালা। ম্যাডাম পিছে শোনা যায় না।
কি বললা?
মানে কি বলতাছেন, পিছে শোনা যায় না, একটু জোরে বলেন।
বেয়াদব পোলাপান, এখনই তোমাদের প্রিন্সিপালের কাছে নালিশ করতেছি। হ্যালো,
আমি প্রিন্সিপাল বলতেছি।
হয় তুই প্রিন্সিপাল কোন এটা কোন ক্লাসে পাঠাইছিস আমারে? পোলাপান সবসময় নেগেটিভলি কথা বলে। এই ক্লাসে ম্যাডাম দেব না, তুমি ওই সুইজারল্যান্ডের স্যার তারে পাঠাও। আমি গেলাম গা, এসব অভদ্র ছেলের আমি পড়াইতে পারব না।
কোন চ্যাটের স্যারে পাঠাইবে সুইজারল্যান্ড থেকে, ওইটা আমরা দেখুমনি। আমগুলো কি পারে নাকি? ওই তুমিও রাজি? হেই তুমি দাঁড়াও কেন, বসো। কিরে তুই আর লগে মন করতেছিস কে? এইটাই কোন থেকে? আপনি কি নতুন স্যার নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নতুন sir. I am Omar from Switzerland. এই যে আরেকজনকে পাঠাইছে বেশি বুঝানোর লিগা। কাম ফ্রম নাকি সুইজারল্যান্ড। তাহলে সবই তো ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার তো বুঝলাম না। ওই তোর পায়ের উপরে পাও কে? মা কিরে তুই জিমাস কে? তোর ড্রেস নাই কে? আর তুই ওর লগে সবসময় এরকম খুটুর খুটুর করস কে? বুঝলাম না তো ব্যাপারটা। কেডা এটা তো ভালো পাকনামি করতেছে, দেখে নিমু। কি কইলি তুই? দেখে নিবি মানে? তুই কি জানোস আমি কেডা?
তাই কি হয়েছে, কি করবেন আপনি?
কি করবো এটা দেখবি? বন্দুক বাই করছে, বন্দুক বাই করে রোকিয়া। ওর মিয়া এরকম খেলনা বন্দুক আমি কত চালাইছি। মিয়া আপনি বন্দুকের ডর দেখান, মারেন মারেন, গুলি করেন, মারেন, আমি সামনে এটা দিই, মারেন আমার, মারেন মারেন আমার, মারেন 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 ভাই, তাড়াতাড়ি মারেন। কপালে ঠেকামু, বুকে ঠেকামু, নাকি মুখের ভিতরে ঢুকাই নিমু? মুখের ভিতরে নেই।
আর কারো কোনো কথা আছে? এই তোরা ইহা লাস্ট লয়ে যা। আই হ্যাঁ নিয়ে তোকে একটা রং পেয়ে গেছি, ঠিক আছে? তাই তখন তো দেখে মনে হইতেছে তোরা এক একটা একটা নেশাখুর।
না স্যার, আমরা তো নেশা কর না, গাঞ্জা যে এমনি এমনি ডইলা ডইলা খাই ওইটা তো আমরা জানি না।
হ স্যার, ও ঠিকই কইছে। আর কোকেন যে স্যার এইভাবে খায় আমি তো জানি না স্যার।
হ স্যার, ওরা যখন গাঞ্জা আর কোকেন খাইছে তখন তো আমি আসছিলাম না, কেমনে খাই আমি তো জানি না।
শালা নেশাখুরের দলেরা, নেশাখুরের দল এক একটা। এই এই হ্যাঁ হুম এই তোর দেখে মনে হয় সবচেয়ে বেশি খুর। সুজা হালার পো, তোরা দেখ একটা অমানুষের দল। তখন যে আমাকে মেয়েরা কত ভালো।
দুই স্টিক বানাইছি, এক স্টিক তুই খাবি আরেক স্টিক আমি খামু। ওই তুইও কি খাবি নাকি?
হালা নেশাখুরের দলেরা। আসলে মেয়েদের প্রতি আমি একটু দুর্বল, তাই মারতে পারবো না। তোর খবর আছে। মেয়েদের জন্য কম্প্রোমাইজ আছে, কিন্তু ছেলেদের জন্য কোনো ছাড় নাই। যেই পুলা খালি নেশাকে যদি বিড়ির কেউ ধরায় ওরও খবর আছে।
হেই বাবা বলেছিল পোলা গাঞ্জা খুর হবে, হেই বাবা বলেছিল, হেই ধর,
বন্ধু হয়েছে কামু তো আজকে শেষ।
হেই বাবা বল।